আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে
কেএমসি দল চান্স হতে পারে এবং
চার মেঘনা গোল, গোল, খেলা শুরুতেই গোল। চার মেঘনা সীমান্ত বর্ডার রয়েছে তোমার স্বরাজ,
হ্যালো
গেটু, পুষ্পেন্দু, পুষ্পেন্দু আছে, গেটু আছে, ফারুক,
রামু, দেখি সাহেব আবার ডিগবাজি মেরে দেয় না।
এক শূন্য গোলে এগিয়ে গেল দল কেএমসি দল।
আমি দেখিয়ে নিচ্ছি, ভোলা, দীপু, প্রত্যেকটি প্লেয়ার ইতিমধ্যে উপস্থিত।
কেএমসি দল
ও
আর থেকে বামপাতা বরাবর সুরাজ মুন্সি,
দেখে নেব সত্যি নাট্যপ্রদেশ ফুটবল টুর্নামেন্ট.
কালেকাতলা মাসুম সংঘ ক্লাব এক সঙ্গ এক এক শূন্য গোলে এগিয়ে আছে।
সুরাজ থেকে ওয়ান সেকেন্ড রানু,
Faruk twenty one yellow জার্সির প্লেয়ার, দেখে নেবো কী হয়,
খুবই সুন্দর ক্লিয়ারেন্স সেখানে, ভেরি গুড ডিসিশন, ফাউল এনে দিয়ে দিয়েছেন।
দেখে নেবো খেলার শুরুতে কী হয়।
ফারুক থেকে বামপাতা বরাবর ওয়ান সেকেন্ড সুরাজ কাট করে ভেতরের চেষ্টায় কাউন্টার অ্যাটাক, বামপাতা বরাবর দুটি বাইরে সদস্য কেএমসি দল অ্যাসিস্ট করতে পারেন এবং
স্বরাজ, স্বরাজ হলো না, ছোট্ট শুট করতে চেয়েছিল এবি সুন্দরভাবে, কিন্তু করতে পারেনি। আমি দেখে নেবো কী হয়। গোল,
এই স্টেজে নয়, স্টেজে নয়, স্টেজে স্টেজে নয়। রামু নিজের জায়গায় বসো, সাহেব দাকে ধরবে, বারবার বলছি। আবারও কালেকাতলা মাসুম সংঘ দুই শূন্য গোলে এগিয়ে গেল।
দুই শূন্য গোলে এগিয়ে গেছে কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, হোয়াইট জার্সিধারী প্লেয়াররা ইতিমধ্যে।
ফার্স্ট হাফের শুরুতেই দু দুটি গোল কিন্তু
দেখে নেবো ফারুক কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে আসছে গুটি গুটি পায়ে কিন্তু।
কনসেপ্ট করে নিল
দেখে নেবো ফারুকের,
ফারুক। ফারুক থেকে one second Suraj Munshi, again back to Faruk.
Faruk,
দায়িত্ব নিতে হবে দলের ক্ষেত্রে, কাম ব্যাক করতে হবে টুর্নামেন্টে। ভেরি গুড বল, বাম প্রান্ত বরাবর
ফারুক থেকে স্বরাজ, স্বরাজ কিন্তু একটা ভালো প্লেয়ার।
ব্যাক টু ফারুক,
দেখে নেবো কী হয়, দূরপাল্লা শট করতে চলেছে, দেখে নেবো কী হয়।
ডান প্রান্ত বরাবর কাট করেছেন। One second counter attack, chance হতে পারে,
বল বাইরে, দেখা যাক কী হয়।
বাসানো বল,
হেডশটের মাধ্যমে বলটিকে আবর্তন করলো,
ফাউল, সেখানে ফাউল ক্যাচ করেছিলেন।
দেখে নিচ্ছি ফাউল, ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি ফাউল।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, সকলকে মান্যতা দিতে হবে।
ফারুক,
ফারুক আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, ভেরি গুড বল, কোথায় মারলেন বলটি?
ফারুক, ফারুক থেকে হলো না, বল বাইরে, বল বাইরে।
ওয়ান সেকেন্ড, চান্স হতে পারে, বলটিকে কাট করে মেরে করতে পারল না।
দেখে নেবো কি হয়। সত্যি নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট খেলা কিন্তু জমে উঠেছে সারাতব্যাপী।
সো ব্যাড লাক।
এখন কিন্তু সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
সুরাজ মুন্সি আক্রমণটাকে করতে হবে।
তো দেখে নেবো কি হয়। ফারুক
সুরাজ থেকে ফারুক,
কোয়ার্টার ফাইনাল, ফারুক সত্যি দূরপাল্লা শট ইতিমধ্যে করলো কিন্তু টাইটানিক জাহাজের মতন।
পাওয়ারফুল শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি দূরপাল্লা শট কিন্তু অতিরিক্ত উচ্চতার চাপে বল উপর থেকে বেরিয়ে গেছে গোলপোস্টের উপর থেকে। দেখতে পাচ্ছি হ্যাঁ সত্যি দৃশ্যময় নাটক দৃশ্য, নৈশ ফুটবল রাজকীয় সারা বাংলা ষোলো ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
কিকিং, গোল কিক দীপু। এএফসি দল আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, বাম প্রান্ত বরাবর ভাসানো বল, খানিকটা এড়িয়ে গেল, বল টাচ লাইন অতিক্রম থ্রোয়িং কর্নার। পরবর্তী match third quarter final, Nabadwip B S F club এবং জয়মা কালী মহিষডাঙ্গা। জয়মা কালী মহিষডাঙ্গা এবং নবদ্বীপ বিএসএফ ক্লাব, প্লিজ আপনারা তৈরি থাকবেন, প্রস্তুত থাকবেন, সময় নষ্ট করবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি, সময় নষ্ট করবেন একদম।
দীপু গোলরক্ষক, দেখে নেবো দীপু থেকে এগিয়ে যাচ্ছে কিন্তু আমি দেখতে পাচ্ছি কি হয়।
চান্স হতে পারে, হাউস থেকে পাঁচটা পারেছিলেন না, সামনে দিতে পারতেন পাসটিকে।
বল বাইরে, বল বাইরে, বল বাইরে, বল কিন্তু অবস্থান বাইরে। আমি ইতিমধ্যে দেখতেন দেখে নেবো কি হয়।
সুরাজ থেকে ধনু, ভারী সুন্দর বল, চান্স হতে পারে, কোথায় মারলেন বলটি?
আবার দীপু হলো না, বল বাইরে। সত্যি দৃশ্যময় নাটকীয় আসতে পড়েছে কিন্তু দুটি প্লেয়ার, গোলরক্ষক ও অপরদিকে হোয়াইট জার্সি প্লেয়ার আশ্রয় পড়েছে।
নাইনটি গ্রাউন্ডে রাখতে পারতেন শটটিকে, চান্সটাকে কাজে লাগাতে হবে, ফিনিশ করতে পারতেন। ম্যাচের রেজাল্ট যা আছে তাই দুই শূন্য।
ইঞ্জুরির মধ্যে আমি দেখতে পাচ্ছি জল নিয়ে
মাঠে জল নিয়ে যাবে, মাঠে জল নিয়ে যাবে, মাঠে জল নিয়ে যাবে।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইঞ্জুরি হয়েছে দুটি প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ গোলরক্ষক হ্যাঁ দীপু, দেখে নেব।
এখনো পর্যন্ত প্রচুর দর্শক মাঠে উপস্থিত রয়েছে, ফুটবল প্রেমী মানুষ।
দীপু
আন্তরিকভাবে অভিনন্দন জানাই লোহাচুর আদিবাসী শিশু সংঘের পক্ষ থেকে তাদেরকে, কুর্নিশ জানাই তাদেরকে।
দেখে নেব, বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আশ্রয় পড়েছে কিন্তু ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি
পাওয়ারফুল শট,
গ্রিন জার্সির প্লেয়ার, গ্রিন ইতিমধ্যে হোয়াইট জার্সি প্লেয়ার ইতিমধ্যে মাঠের মধ্যে আশ্রয় পড়েছে। হ্যাঁ, পায়ে ইঞ্জুরি হয়েছে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
যিনি ইলেকট্রিক ম্যান আছেন লাইটটা বন্ধ করে দিলে খুবই উপকৃত হয়। ইলেকট্রিক ম্যান যিনি আছেন লাইটগুলোর ব্যবস্থাপনা করলে খুবই উপকৃত হয়।
আরে লাইটটা আছে ভালো আছে। হ্যাঁ
ইলেকট্রিশিয়ান যিনি রয়েছেন, ইলেকট্রিশিয়ান লাইটগুলো অফ করে দেবেন, টাওয়ারের লাইটগুলো অফ করে দেবেন ইলেকট্রিশিয়ান।
সকাল হয়ে গেছে, তাই কোথায় সকাল হয়ে গেছে? অন্ধকার তো দেখতে পাচ্ছি।
এমসি দল
হ্যাঁ ফারুক, ফারুক থেকে দেখে নেবো।
ফারুক থেকে রাইট ব্যাক পজিশনের প্লেয়ার ধনু, ওয়ান সেকেন্ড ফারুকের উদ্দেশ্যে বল, আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন দল।
রাজ্জাক
ফারুক
গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন তো ফারুক,
গুটি গুটি পায় নিজের অর্ধ থেকে মাঝমাঠ বরাবর জায়গায় ঘুরছেন, পজিশন মাফিক প্লেয়ারকে খুঁজছেন, ভাসানো বল বাম প্রান্ত বরাবর সুরাজ
কাকে দেবে কাকে দেবে না বেছে নিচ্ছে এরা ফারুক। দেখে নেবো স্বরাজ, স্বরাজ স্বরাজ কিন্তু
নাকিকে উদ্দেশ্য করে বল দিয়ে দিয়েছেন, নাকি থেকে ওয়ান সেকেন্ড ফারুক
লাইন কভার করে দিয়েছিল টেন নম্বর জার্সিকে। তো স্বরাজ এই ফারুক, ফারুক থেকে
পাস করবেন, ভেরি বল, চান্স হতে পারে, তৃতীয় গোল স্কিপ করে গেল, তিন শূন্য হতে পারত ম্যাচের রেজাল্ট ফার্স্ট হাফে। সময় কমে আসছে,
ফারুক কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো ফারুককে।
আক্রমণটাকে বিল্ড আপ করতে হবে। বাম প্রান্ত বরাবর ভাসানো বল ধনুকে উদ্দেশ্য করে বল লাফিয়ে চলে গেছেন, বল সাইড লাইন অতিক্রম থ্রোইন, ধনু থেকে ওয়ান সেকেন্ড ফারুক,
ফারুক এবার একটি গুটি গুটি পায়ে এগিয়ে আসার যে দৃশ্য দেখে নিয়েছে, বল দিয়ে সাহায্য হাত বাড়িতে তিন নম্বর জার্সিকে নিজেদের মধ্যে দেখে নেবো কী হয়।
ফারুক থেকে স্কোয়ারে মাঙ্কি কাট করেছেন, মানে সুন্দর বল স্কোয়ারে ডান প্রান্ত বরাবর ধনুকে উদ্দেশ্য করে পাওয়ারফুল শট, এলোমেলো শট, দিশানি শট, বল গোল লাইন অতিক্রম করেছে গোল। পরবর্তী ম্যাচ দীপু থেকে কাতান থেকে ওয়ান সেকেন্ড দীপু
স্বরাজ বল ছুটছে, দেখে নিচ্ছি কী হয়।
রস নাকিকে উদ্দেশ্য করে বল চেষ্টা আগে নামি এগিয়ে যাওয়ার চেষ্টায় ছিলেন, টাচ হয়ে গেল বল, গোল লাইন অতিক্রম করল গোলকি।
দীপুর দিকে বল, বল বাইরে হবে এবার মধ্যে বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে, দেখে নিচ্ছি কি হয়।
দীপুর শটের প্রয়াস, চেস্ট শটের মাধ্যমে বল সত্যি আবারও দেখতে পাচ্ছি শেষ শটের মাধ্যমে
সুরজ
সুরাজ থেকে ফারুক,
সুরজ থেকে স্কোয়ারে স্কোয়ারের উদ্দেশ্যে ফারুক, এলোমেলো শট, এলোমেলো শট লাইন কিক
এলোমেলো শট যাকে বলা হয়,
দ্বিতীয় রাউন্ডে
one minute at a time.
দেখে নিচ্ছি ফারুক কিন্তু গুটি গুটি পেয়ে এগিয়ে যাচ্ছে, দেখানোর চেষ্টা করবো কি হয়। দূরপাল্লার শট, দূরপাল্লার শট সুরাজ ইতিমধ্যে দূরপাল্লার শট করলো, ইতিমধ্যে দেখে নিচ্ছি টাইটানিক। তো চেষ্টা কিন্তু উঠিয়ে নেই, চেষ্টা কিন্তু করেই যাচ্ছে নিজেকে তুলে ধরার জন্য।
বল বয় বলটা নিজের কাছে কালেক্ট করবে কমিটি সব।
দুটি দলকে রিকোয়েস্ট করবো তৈরি থাকবেন আপনারা।
নবদ্বীপ সরি দীপু, দীপু থেকে আজকে বলেছে ইতিমধ্যে প্লেয়ার
ওয়ান সেকেন্ড চান্স হতে পারে, পাওয়ারফুল শট ভুল করলেন সাগর ছিলেন, অ্যাসিস্ট করতে পারতেন, ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিলেন তিনি। তো ম্যাচ রেজাল্ট যা আছে তাই টু নিল
অ্যাডেড টাইম টু মিনিট ইতিমধ্যে যোগ করলো।
ফারুক,
উফ, কি সুন্দর একটি শট, দুর্দান্ত।
বল লাইন এবং গোল গোল কিক
হাফ টাইমের মধ্যে পদার্পণ করলো, আমি দেখে নিচ্ছি ইতিমধ্যে সমাধান কমপ্লিট করলো, আমি দেখতে পাচ্ছি
ভার্সেস নবদ্বীপ বিএসএফ ক্লাব। এই খেলা শেষ হওয়া মাত্রই,
সমাধান কমপ্লিট ইতিমধ্যে। এটাও হোয়াইট জার্সির প্লেয়াররা
আচ্ছা কান্তদা একটু লাইটগুলো বন্ধ করে দিলে খুবই ভালো হয়, রেফারি বলছে। ইলেকট্রিশিয়ান যিনি আছেন, ধন্যবাদ।
চার মেঘনা সীমান্ত বর্ডার ইতিমধ্যে সমাধান কমপ্লিট করে খেলার দিকে এগিয়ে নিয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি ফারুক গুটি গুটি পায়ে
উদয়টা এবছর এনজয় করবে।
এগিয়ে যাচ্ছে। দেখে নেব ফারুক, ফারুক
এবং তৃতীয় গোল চলে এলো।
গোল।
ভেরি ক্যাজুয়াল সেখানে ফারুকের।
হ্যাঁ ফারুক কিন্তু কোনো পুরো ক্যাজুয়ালভাবে নিয়েছিল ফারুক।
আচ্ছা আচ্ছা বলে দিচ্ছি বলে দিচ্ছি। কালেখাতলা মাসুম সংঘ তিন, চর মেঘনা বর্ডার সীমান্ত শূন্য। আচ্ছা কান্তদা, গোলপোস্টের পেছনে স্কুলে যে লাইটটা আছে লাইটটি বন্ধ করে দেবে।
স্বরাজ, স্বরাজ দেখে নেবো স্বরাজ কী করতে পারে। স্বরাজটা স্বরাজ আমাদের ভালো একটা প্লেয়ার, পায়ে দুর্দান্ত শট। ফারুক, ফারুক কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ফারুক, দেখে নেবো ফারুককে। ফারুক থেকে গেটু, গেটু থেকে গেটু কিন্তু ভালো একটি প্লেয়ার, দেখে নেবো গেটু। সত্যি উফ, পুষ্পেন্দু দা কিন্তু ভালো একটি হেডশট দিতে চেয়েছে, দিতে পেরেছে, কিন্তু তার মধ্যে বল অতিরিক্ত সেটার কারণে বল বাইরে। তো দেখে নেবো কী হয়। স্বরাজ দা, স্বরাজ থেকে দেখে নেবো কী হয়। হ্যাঁ, ঘেটু, ঘেটু, ঘেটু থেকে ফারুক, ফারুক থেকে দেখে নেবো কী হয়। ফারুক থেকে ঘেটু, আবারও ঘেটু, ঘেটু থেকে ফারুক, আবারও Ghetu, back to my Ghetu, back to my Ghetu, Ghetu, হ্যাঁ ডাইরেক্ট শট, লং ড্রাইভ, ওফ হলো না সত্যি। ও দৃশ্যময় ফুটবল টুর্নামেন্ট দৃশ্য,
Good save goalkeeper.
দেখে নেবো কি হয়। চেষ্টা কিন্তু ত্রুটি নেই, ঘেটু কিন্তু প্রচুর চেষ্টা করেছে একটি গোল করার উদ্দেশ্যে। দেখে নেবো কি হয়, বল বাইরে।
আইসক্রিম বিক্রি করছে তাদের তো ফ্রিজগুলো বন্ধ হয়ে গেছে, একটু দেখে দেবেন।
তো দেখে নিচ্ছি আমি। ঘেটু, ঘেটু থেকে ফারুক কি হয় দেখে নেব। ঘেটু, ঘেটু এগিয়ে যাচ্ছে, দেখে নেবো কি হয়। ঘেটু, ঘেটু একটি অত্যন্ত ভালো একটি প্লেয়ার। পুষ স্বরাজ আসলে পড়েছে, ফারুক, হ্যাঁ পুষ্পেন্দু, পুষ্পেন্দু হলো না, গোল হয়নি, বল বাদিক থেকে বেরিয়ে গেছে, ওদিক দিয়ে উঠতে হবে, দেখে নেব। উফ, হলো না, দুর্দান্ত শট, আমি বলেছিলাম আগেও দুর্দান্ত শট। তো স্বরাজ দা খুব পায়ে হাই ভোল্টেজ যে শট আমি দেখে নিয়েছি, দেখানোর চেষ্টা করব কি হয়, দেখিয়ে নেব। দীপু, দীপু গোলরক্ষক, দীপু, দীপু থেকে দেখে নেবো কি হয় চেস্ট শটের মাধ্যমে। ঘেটু, ঘেটু থেকে দেখে নেব, বল বাইরে, অতিরিক্ত উচ্চতার চাপে বল বাইরে।
বল বয়
ঘেটু, ঘেটু থেকে ফারুক,
অনেকটাই বড় ব্যবধানে জিতে গেল কেএমসি দল, চার শূন্য ম্যাচের রেজাল্ট।
ফারুক
পরবর্তী ম্যাচ
দেখে নিচ্ছি ঘেটু থেকে ফারুক,
নবদ্বীপ বিএসএফ ক্লাব বনাম জয়মা কালী মহিষডাঙ্গা।
গোল, ইতিমধ্যে একটি গোল করলো।
দুটি দলের টিম ওনারকে রিকোয়েস্ট করবো প্লিজ খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করাবেন।
মহিষডাঙ্গা এক, কালেখাতলা চার। মহিষডাঙ্গা এক, কালেখাতলা চার।
মহিষডাঙ্গা, মহিষডাঙ্গা এক, কালী খেলা চা ইতিমধ্যে আবেদন করলো, দেখিয়ে নেব। দীপু লং ড্রাইভ শট, ইতিমধ্যে সেভ ফারুক। হ্যাঁ, স্বরাজ কিন্তু এগিয়ে যাচ্ছে, সহজে পাই কিন্তু দুর্দান্ত শট, একটি ভালো একটি প্লে। ঘেটু, ঘেটু গোল, সত্যি
নবদ্বীপ
আবারও গোল।
Thank you ঘেটুকে।
চার দুই।
ঘেটু, ঘেটু তিন নম্বর জার্সি
পরবর্তী ম্যাচ অর্থাৎ থার্ড কালী মহিষডাঙ্গা।
এগিয়ে যাচ্ছে
দুটি দলের টিম ওনার কাছে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা তৈরি থাকবেন, প্রস্তুত থাকবেন।
কালিকা টিম, বল বাইরে, বল বাইরে।
Third quarter final Nabadwip B S F club এবং জয়মা কালী মহিষডাঙ্গা।
Faruk, ইয়েলো জার্সির প্লেয়ার ফারুক, দেখে নেবো কি হয় চেষ্টার মাধ্যমে।
দ্বিতীয় উদ্দেশ্য করে বল চেষ্টা নামিয়ে নিয়েছেন। ম্যাচের রেজাল্ট চার দুই, কেএমসি চার, চর মেঘনা বর্ডার সীমান্ত ক্লাব দুই।
বল বাইরে, ইতিমধ্যে দেখতে পাচ্ছি বল বাইরে।
বল সাইড লাইন অতিক্রম, থ্রোয়িং। ধনু আক্রমণটাকে বিল্ড আপ করতে হবে, মাঝমাঠ প্রান্ত বরাবর ব্যাক টু গোলরক্ষক ফারুক।
গেটু কিন্তু এগিয়ে যাচ্ছে ফারুক, ফারুক কিন্তু গোল কিচের উঠে এসছে, দেখে নেবো কি হয়।
লক্ষ্য করে বসিয়ে দিয়েছেন সুরাজ, চান্স হতে পারে, কর্নার আদায় করে নিয়েছে দল।
স্বরাজ, স্বরাজ থেকে ফারুক, ফারুক থেকে দেখে নেবো কি হয়।
সুরাজ থেকে ফারুক, আক্রমণটাকে বিল্ড আপ করতে হবে, ফারুক জায়গা খুঁজছেন,
ফারুক ডাইরেক্ট শট করবে কি করবে না, বল বাইরে।
বল গোল লাইন, ফারুক ফারুক থেকে ধনু, ওয়ান সেকেন্ড ফারুকের উদ্দেশ্য বল,
গেটু, গেটু থেকে ফারুক, ফারুক থেকে দেখে নেবো হেডশটের মাধ্যমে বল।
পোস্ট পয়েন্ট থেকে ধনু বাম প্রান্ত বরাবর আক্রমণটাকে কাট করেছেন, জায়গা খুঁজছেন, শটটি নেবেন, নিয়েছিলেন, শটটি করেছিলেন ডান পায়ে কর্নার।
হ্যাঁ গেটু, গেটু কিন্তু এগিয়ে যাচ্ছে আবারও, দেখে নেবো কি হয়। বল বাইরে।
লড়াইটা যদি খানিকটা আগে থেকে করতো দলটি, তাহলে এই পজিশনে রেজাল্ট আসতো না হয়তো। নাকি বলটি ধরতে পারলে না, বল গোল লাইন অতিক্রম করলে বলটি। Two minutes at a time, একশো কুড়ি সেকেন্ড সময়
চার গোল কিন্তু দিয়েছিল দীপু। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ কালেখা ইতিমধ্যে
শো করে দিয়েছেন match official. Two minutes at a time.
Two minute at time, মানে দু মিনিট যোগ গোল ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি।
পরবর্তী খেলা দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, Nabadwip B S F club versus Joyma Kali Mahishdanga.
হেডশটের মাধ্যমে দেখে নেবো কি হয়।
দুই দলের কর্মকর্তাকে জানাই, এই খেলা শেষ হওয়া মাত্রই আপনি আপনার টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন।
Faruk থেকে ধনু, ভেরি গুড বল, মাঙ্কি কোথায় মানুষ সাইড বলে নিতে পারছেন কিন্তু তিনি নিজেই
বাই মিস্টেক, বাই মিস্টেক, সত্যি দৃশ্যময়ী ফুটবল, নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট, ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট সারা বাংলা।
সাইড বলে নিতে পারছি, আফসোস করার মতনই। পরবর্তী match third quarter final, Nabadwip B S F club বনাম জয়মা কালী মহিষডাঙ্গা।
স্বরাজ,
দুটি দলকে রিকোয়েস্ট করব ড্রেস আপ কমপ্লিট করে তৈরি থাকবেন, এই ম্যাচ শেষ হওয়া মাত্র মাঠে প্রবেশ করবেন।
স্বরাজ থেকে তো ফারুক, ফারুক ফারুক গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে রানের মাধ্যমে, আমি দেখতে পাচ্ছি, দেখার চেষ্টা করবো।
থার্ড কোয়ার্টার ফাইনাল আপনাদের।
ফারুক, ফারুক থেকে হ্যাঁ স্বরাজ, স্বরাজ, স্বরাজ থেকে বল বাইরে।
ফারুক থেকেই বামপ্রান্ত বরাবর সুরাজ বলছি, বল সাইড লাইন অতিক্রম থ্রোয়িং, সময় কিন্তু কমে আসছে।
Back to Faruk.
Faruk, ফারুকের পায়ে বল আবতরণ করলো ইতিমধ্যে দেখালাম। হ্যাঁ, Pushpendu সত্যি সুন্দর একটি ভালো একটি
Pushpendu লম্বা ক্লিয়ারেন্স সেখানে
দেখে নেবো,
রস থেকে ফারুক,
ভালো একটি সেভের মাধ্যমে এত সুন্দর একটি শট। হ্যাঁ, স্বরাজ কিন্তু সেভ করে বলটিকে মাঠের মধ্যেই আবতরণ করলো। দেখে নেবো আবারও স্বরাজ, স্বরাজ থেকে আবারও
রস টু ফারুক, নাঙ্কি একজন শট,
দেখে নেবো কি হয়।
Foul foul,
foul,
yellow card book করলেন ম্যাচ অফিসিয়াল।
গোল, গোল।
গোল গোল
সত্যি আর অল্প সময়ের ব্যবধান, একটি গোল করলে পরিশোধ হয়ে যাবে। তো দেখে নেবো সময়ের অল্প সময়ের ব্যবধান, হ্যাঁ
কেএমসি চার, চর মেঘনা সীমান্ত তিন।
দুই এক তিরিশ সেকেন্ডের মধ্যে এই খেলাটি সমাপ্ত হবে। দেখতে পাচ্ছি খেলার নিষ্পত্তি আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে।